হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি দুর্দান্ত স্বাদের চিকেন কষা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি। এর জন্য লাগবে 1 কেজি চিকেন, কুচনো পেঁয়াজ, একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা আর রসুন লঙ্কা বাটা, টমেটো বাটা, একটু টক দই নিয়েছি। মশলার মধ্যে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ক্যাচের চিকেন মশলা নিয়েছি, আর কিছু গোটা গরম মশলা নিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার চলুন শুরু করা যাক রান্নাটা। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম। এবার যে গোটা গরম মশলাগুলো আমি রেখেছিলাম, সেগুলো একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো ওই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব। এই দেখুন, একটু গুঁড়ো করে রেখেছি হালকা। এটি তেলে দিলে খুবই সুন্দর সুগন্ধ ছাড়ে, সেই জন্যই এটা দেয়া। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ আসছে, আপনারা অবশ্যই করবেন। এবার আমি যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করলাম। পেঁয়াজগুলো ভালো করে ভাজবো। মাংস রান্না বলুন আর যে কোনো রান্নাই বলুন, মশলা কষানোতেই আসল স্বাদ, আমি এটা মনে করি। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। তারপর একটু কালারের, যাতে ভালো কালার আসে তার জন্য অল্প একটুখানি আমি এর মধ্যে চিনি দেব। চিনি দিয়ে দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে পেঁয়াজ বাটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু হোক। এবার আমি আদা বাটা যেটা 1 চামচ মতো, 1-1.5 চামচ মতো সে আদা বাটাটা দিয়ে দিলাম। এটাও আমি মশলার সাথে মিশিয়ে নেব।
মশলাটা ভালো করে কষতে হবে, বুঝলেন তো, এটাই ব্যাপার, আর কিছুই না, এটাই হাতের জাদু, মশলা কষা। এরপর তো আমি যে রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই কাঁচা লঙ্কা বেটেছি, তাই এটা সবুজ লাগছে। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমরা একটু ঝাল বেশি খাই তাই আর কি ঝালটা বেশি দেওয়া। এই এবার আমি একটু সাইড করে নিচ্ছি মশলাটা, যাতে তেলে আমি হলুদ গুঁড়োটা দিই, রঙটা ভালো আসবে। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যেগুলো রেখেছিলাম সেগুলো আমি এক এক করে মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেন। খেয়াল রাখবেন হিটটা লো টু মিডিয়াম রাখবেন, যাতে পুড়ে না যায় মশলাটা। সেজন্য আমি একটু ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি তলায়, যাতে লেগে পুড়ে না যায়। এটা দিয়ে অল্প অল্প করে জল দেবেন মশলা কষানোর সময়, যদি মনে হয় আপনাদের তলায় লেগে যাচ্ছে, এই আর কি। এবার ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মশলা কষানো হলে এবার আমি যে টমেটো বাটাটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে আমি মিশিয়ে নেব। আর টমেটো দেওয়ার সাথে সাথেই অল্প একটু লবণ দিয়ে দেবেন, তাহলে আর কি ভালো মতো মশলাটা কষবে, সেজন্য আমি অল্প লবণ এখানে দিলাম। ভালো করে এটাও আমি মিশিয়ে নেব। ততক্ষণ কষবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে লেগেছে প্রায়, আর কিছুক্ষণ তারপরেই আমরা এর মধ্যে যে চিকেনগুলো ছিল, আমি ম্যারিনেট করিনি, একদম ধোয়া পরিষ্কার চিকেন, সেটাই দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটাও মশলার সাথে ভালো করে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা ভালো করে কষতে হবে। এই সময় আপনারা মিডিয়াম টু হাই গ্যাসটা রেখে চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিন। দিয়ে আপনারা গ্যাসটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে আপনারা 3-4 মিনিট মতো হতে দেবেন। লো টু মিডিয়ামে থাকবে, লোয়ের দিকেই বেশি হিটটা। তারপরে কিছুক্ষণ পর আবার আমি ঢাকনা খুলে দেখব তলায় যাতে লেগে না যায়, একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই দেখুন, আবার আমি তলা থেকে উল্টে পাল্টে চিকেনগুলো নাড়াচাড়া করে নিচ্ছি।
আবার আমি একটু ঢাকনা দিয়ে 3-4 মিনিট মতো লো ফ্লেমেই রাখবো। আবার ফিরে এলাম 3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নিই। এইভাবে আর কি আপনাদের একটু ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে, যে চিকেনটাও ভালো মতো সিদ্ধ হবে, মশলা ভালো মতো ঢুকবে, কষবে ভালো মতো, এই আর কি। এবার যে আমি টক দইটা রেখেছিলাম সেটাতে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটাবেন যাতে মাংসতে মশলার সাথে মিশে দই ফেটে না যায়, সেই জন্য আর কি আমি নুন দিই। তো এবার ফেটিয়ে রাখা টক দইটা আমি মাংসে ঢেলে দিলাম। এটাও আমি ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। দেখুন ভালো মতো মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিন। এবার আমি যে ক্যাচের চিকেন মশলাটা সেটা একটু দিলাম। এটা আমার মাসির কাছ থেকে শেখা, এই চিকেন মশলাটা মাসি দিত, খুবই সুন্দর গন্ধ বাড়াতো বন্ধুরা, আপনারা অবশ্যই দেবেন, সানরাইজেরও দিতে পারেন, খুবই সুন্দর গন্ধ এবং একটা স্বাদ। তো এটা আমি দিই মাংসে। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আবার আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। লো টু মিডিয়ামেই আছে আমার গ্যাস। আবার খানিকক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিই কত দূর কী হলো। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে মাংস থেকে এবং তেলও উপরে ভেসে উঠেছে। এই সময় আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আমি একবার ঢাকনা খুলে টেস্ট করে দেখেছিলাম কতটা কি লবণ লাগবে, তাই আমি এই পর্যায়ে নুনটা দিয়ে দিলাম। এবার অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন, চিকেন কারি মশলাটাও খুব সুন্দর গন্ধ করে, আমি দিই এটা, দুটোই দিই। তো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিন এবং আরেকবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে হতে দিন। জল দেওয়ার প্রয়োজন নেই তেমন, মশলা কষানোর সময় যা লাগবে দেবেন। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, একদম তেল ছেড়ে দিয়েছে প্রায়। আমার চিকেন কষা একদম রেডি। এবার আমি গ্যাস অফ করলাম। অবশ্যই আপনারা ছুটির দিনে বানান, দেখে লোভ লাগছে তো, লাল লাল চিকেন কষা, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.